ইপিএলে ব্লকবাস্টার লড়াই, দুই জায়ান্টের লড়াই দেখতে মুখিয়ে দর্শকরা। সানডে নাইটটা ভক্তদের জন্য বেশ রোমাঞ্চকর, কেননা ম্যাচটা যে manchester united বনাম লিভারপুলের। মৌসুম শুরুর আগেই মুখোমুখি হয় দুদল। হাড্ডাহাড্ডি লড়াইয়ের সে ম্যাচে 3-0 ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে liverpool. এবার প্রতিশোধের সুযোগ রেড ডেভিলদের সামনে। ঘরের মাঠে অলরেডদের রুখে দিতে সব ধরনের চেষ্টাই করবে এরিক টেন হ্যাগ বাহিনী। চলতি মৌসুমে যদিও খুব একটা ভালো অবস্থানে নেই manchester united. এখন পর্যন্ত দুই ম্যাচে মাঠে নেমে এক জয় ও এক হারে পয়েন্ট টেবিলের 14তম স্থানে আছে রেড ডেভিলস। নিজেদের পরের ম্যাচে লিভারপুলের বিপক্ষে মাঠে নামার আগে বেশ সাবধানী কোচ টেন হ্যাগ। রক্ষণে বাড়তি গুরুত্ব দিয়ে সম্ভাব্য 4-2-3-1 ফরমেশনে স্কোয়াড সাজাচ্ছেন কোচ। পরিকল্পনায় আছেন Marcus Rashford, Garnacho, Lisandro Martinez, Casemiro, Harry ম্যাগুয়েররা। ইনজুরির কারণে এই ম্যাচে কোচ পাচ্ছেন না মেসন মাউন্ট, হয়ল্যান্ড, লুক শদের। পরিসংখ্যান কথা বলছে ম্যানচেস্টার ইউনাইটেডের পক্ষে, তবে লিভারপুলের ম্যাচিওর দলকে সমীহ করছেন টেন হ্যাগ। এদিকে ওল্ড ট্রাফোর্ডে খেলা হওয়ায় কিছুটা চিন্তার ভাঁজ liverpool কোচ আর্নে স্লটের কপালে। তবে দলের ভালো অবস্থান কিছুটা স্বস্তি দিচ্ছে কোচকে। প্রাক মৌসুম প্রস্তুতিতে রেড ডেভিলদের বিপক্ষে জয়ের সুখস্মৃতি থাকায় এ ম্যাচেও জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী স্লট। মোহাম্মদ সালাহ, দিয়েগো জোতাদের নিয়ে সম্ভাব্য 4-3-3 ফরমেশনে স্কোয়াড সাজাচ্ছেন কোচ। এদিকে ইপিএলে আরেক ম্যাচে ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে মাঠে নামবে চেলসি। টেবিলের তলানিতে থাকা ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে মাঠে নেমে এই ম্যাচে যে কোনো মূল্যে জয় তুলে নিতে মরিয়া ব্লুজ। কেননা এখন পর্যন্ত দুই ম্যাচে মাঠে নেমে মোটে 3 পয়েন্ট নিয়ে টেবিলের 11তম অবস্থানে দলটা ইতিহাস সমৃদ্ধ ব্লুদেরই। শেষ 24 ম্যাচের 20টিতেই জয়ের পাল্লা ভারী চেলসির। চলতি মৌসুমে বেশ কয়েকজন নতুন খেলোয়াড়ও দলে ভিড়িয়েছে তারা, তাই জয় ভিন্ন কিছুই ভাবছে না ব্লুজ। তাজিন খন্দকার, সময় সংবাদ।